আরেকটা কেবল প্র প্রয়োগটা হয়নি হ্যাঁ ভাবে তো কেমিকাল ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না এটা সম্বলিতভাবেই সিদ্ধান্ত দিতে হবে যখন আমরা আবার উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে বসবো তখন তো আমরা উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে যখন বসবো আপনারা যে কনসার্টগুলো বলেছেন সেগুলো আমি অবশ্যই জানিয়ে নেব আরেকটা কথা হচ্ছে যে আজকে যেহেতু আমাদের সাথে আপনাদের কথাগুলো বলতে এসেছেন এবং কথা যেহেতু বলা যায় সেহেতু কথা বলার এই চ্যানেলটা খোলা থাকুক এটা খোলা থাকুক এইখানে জেলায় জেলায় এই যে আপনারা এখানে কতগুলো লাইন লিখেছেন না আপনারা এটার অপব্যবহারের ভয় পাচ্ছেন আপনারা প্রয়োগ

ঠিক আছে আপনাদের এই আইনটা নিয়ে কিছু কনসার্ন আছে আপনারা জিনিসটাকে একভাবে দেখেছেন সরকার হয়তো জিনিসটাকে অন্যভাবে দেখেছে তো জিনিসটা আপনাদের দেখাটার প্রেক্ষিতে সরকারি কি বক্তব্য সরকার নিশ্চয়ই নিজেদের মধ্যে আলোচনা করে এটা আপনাদেরকে জানাবে এটা ভালো উপলব্ধি যে আমরা সকলেই নিজেদেরকে একটা প্রক্রিয়ার অংশ মনে করি ভাবমূর্তির কথা যখন উঠে সবচেয়ে বড় হচ্ছে দেশের ভাব কর্মকর্তারও ভাব মূর্তি না কর্মচারীরও ভাব না সরকারেরও ভাব সবচেয়ে বড় হচ্ছে দেশের ভাব দেশটা একটা ভাবে গড়ে উঠুক সকলে আমরা সকলের সীমা পরিসীমা ঠিক করে নিই সেখানে অপব্যবহারও যেমন না ঘটে এটাও যেমন জরুরি শৃঙ্খলাও তেমন থাকে সেটাও সেরকম জরুরি আপনাদের কথাগুলো শুনলাম আপনারা এটুকুন মনে রাখবেন যে কথাগুলো শুনে আমরা একটা অবশ্যই আলোচনা করব এবং এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাঙ্কস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন